প্রেম করতে ইচ্ছা করে, কিন্তু কি করব, করার তো উপায় নেই। আমাদের সারাদিন শুটিং এ থাকতে হয়, তার মধ্যে আমি কি বললাম, আমি প্রাইম মিনিস্টারের সাথে প্রেম করি, সে বিশাল বিজি। সরস্বতী পুজোতে, মানে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে যেহেতু একদিনে, তো সকাল থেকে আমি ফোন করেছি, ততক্ষণে সরস্বতী পুজো কেটে গেছে। তারপরে সন্ধ্যাবেলা যখন এসেছে তখন অলরেডি ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়ে গেছে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল CINE PARA-তে। বিনোদন যেখানে শেষ কথা।
একেবারেই মানে ইভেন ডালি হিসাবেও যে তোমরা দেখো, ডালি হিসাবেও নেই আমি, অ্যাকচুয়ালি ডালি, কিন্তু ডালি একটু সাজুগুজু করেছে আর কি। বার্থডে চলছে, কিন্তু কার বলা যাবে না। চমক চলছে বলতে তোমরা প্রোমো আউট হয়েছে দেখেছো যে রক্তিমের সাথে আমার দেখা হয়েছে, মানে ডালির দেখা হয়েছে। তো দেখা যাচ্ছে প্রথম থেকেই খুব ঝগড়াঝাটি, খুব ক্ল্যাশ দেখাচ্ছে। তো আলটিমেটলি নায়ক নায়িকা মানে প্রেমে পড়বে, এবারে এত ঝগড়ার পরেও কি করে প্রেমে পড়বে, এটা তো একটা বড় চমক। তারপরে হচ্ছে বাড়িতে ঝুম দিদি এসেছে এত বছর পরে, তো ঝুম দিদি অনেকটা বদলে গেছে, ছোটবেলার মতন আর নেই, কিন্তু ডালি তো সেটা বুঝতে পারছে না, ডালি তো বলদ, তো যাই করছে ঝুম দিদি মানে খারাপ করছে ভালো করছে সবই মানে সবই ডালি হি হি করে ইয়ে করছে। তো ঝুম দিদি আর কি কি দুষ্টুমি করে আর ডালি কি করে সেই মানে দুষ্টুমিগুলো থেকে বেরোয়, সেগুলো তো একটা বড় চমক। তো সেইগুলো দেখতে হলে তো আকাশ কুসুম দেখতে হবে। ফেব্রুয়ারির শুরু থেকে কাজ করছি। তো প্রথম দিন মানে এটা মানে এখানে বলে না, এখানে তো আমি চলো সবাই চেনা আমার, হয়তো আর্টিস্টরা নয় কিন্তু ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট সবাই, এই ফ্লোরটা সবটাই আমার চেনা। কিন্তু তাও আমি যখনই নতুন মানে ফ্লোরে ঢুকি, একটা নতুন ক্যারেক্টার শুরু হয়, আমার মানে কেউ বুঝতে পারে না, কিন্তু আমি হেব্বি ভয় পাই, মানে হেব্বি ভয় পাই। ইভেন মানে তুমি তো ওটা তো ক্যামেরা, ফোনের সামনে এই দেখো প্রুফ, আমার হাত ঘামছে, মানে আমি যখনই ওই ক্যামেরার সামনে মুখ খুলতে আমি কিন্তু ভীষণ টেন্স থাকি, কিন্তু স্টিল আমি সেটা কাউকে বুঝতে দিই না। আর এখানেও সেম, আমি খুব নার্ভাস ছিলাম, কিন্তু ওই যে আমি বললাম যে আমাদের শুধু আর্টিস্ট থেকে আর্টিস্টই নয়, মানে আমাদের পুরো টিমটাই এতটা স্ট্রং আর এতটা সাপোর্টিভ যে মানে আমার মনে হচ্ছে না যে আমি একটা নতুন প্রজেক্ট করছি, মানে এ তো করছিলামই আমি। আর আরো ইজি হয়ে গেছে কারণ এই ফ্লোর, এই মানুষগুলো আমার খুব চেনা। মানে আমি তো বেসিক্যালি খুব ওল্ড স্কুল, এখন সমবয়সী প্রেম দেখা যায়, কিন্তু আমরা আমাদের মা বাবার সময় কি দেখেছিলাম, মানে আমারই ইভেন মা বাবার 12 বছরের ডিফারেন্স দুজনের, তো আমরা দেখেছি যে যত বড় হয় তত ভালোবাসা বাড়ে, মানে আন্ডারস্ট্যান্ডিং হয় আর কি। আর প্রত্যেকটা মেয়েই তো চায় যে আমার বাবার মতন হোক একটুখানি, এবার সমবয়সী ছেলেকে তো বাবা বানাতে পারবে না, মানে বাবা বলছি না, কিন্তু বাবার মতন তো মানে ইয়ে আশা করতে পারবে না, না সেই স্নেহটা আশা করতে পারবে না। তো একটু বড় বয়সী ছেলের সাথে প্রেম করা আমারও মনে হয় ভালো, কিন্তু স্যাডলি আমার সেটা রিয়েল লাইফে নয়, কিন্তু বেশ মানে রিয়েল লাইফে তো আমার মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং হবে বিষয়টা। এই ঋতুটা মানে বেসিক্যালি সবকিছুই ভালো লাগে, কারণ হালকা হালকা শীত, কখনো কখনো খুব গরম, একটা বেশ আবার বিকালের দিকে একটা বেশ সুন্দর একটা মিষ্টি ফুরফুরে হাওয়া দেয়, ভালো লাগে। এই সময় প্রেম করতে ইচ্ছা করে, কিন্তু কি করব, করার তো উপায় নেই, আমাদের সারাদিন শুটিং এ থাকতে হয়। তার মধ্যে আমি কি বললাম, আমি প্রাইম মিনিস্টারের সাথে প্রেম করি, সে বিশাল বিজি। সরস্বতী পুজোতে মানে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে যেহেতু একদিনে, তো সকাল থেকে আমি ফোন করেছি, ততক্ষণে সরস্বতী পুজো কেটে গেছে। তারপরে সন্ধ্যাবেলা যখন এসেছে তখন অলরেডি ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়ে গেছে। তো ভ্যালেন্টাইন্স ডে তো চুটিয়ে এনজয় করেছি, আমি সাজিয়ে টাজিয়ে ছিলাম, সে তো এসে ভীষণ সারপ্রাইজ, মানে এমন করে যে কিছু জানি না, অথচ সে কিন্তু সব জানে। তো এই আর কি, ভ্যালেন্টাইন্স ডে ভালো কেটেছে খুব। আমার চোখে নতুন পাওয়ার এসেছে, ঠিক আছে, আমি কিচ্ছু চোখে দেখতে পাই না এখন, তো মানে তোমাদেরকে বলছি মানে এতটা কাছে না, কিন্তু একটু দূরে হলে আমি আর না দেখতে পাই না, ঝাপসা হয়ে যায়। আর সন্ধ্যাবেলা করে হেভি মাথা ব্যথা করছে, তো আমি অনেকদিন ধরেই বলছিলাম। এবারে কোনো মানে ওরম সারপ্রাইজ দেওয়ার ব্যাপার নেই। একদিন বললো যে ভ্যালেন্টাইন্স ডে আগে আগেই বললো যে চল তোকে চশমা কিনে দিই, দেখ এখন তো আমরা বড় হয়েছি, এখন না ওই বাচ্চা বাচ্চা চাইল্ডিশ জিনিসগুলো না করে মানে তোর যেটা কাজে লাগবে সেটা তুই, আমি তোকে দেবো, আর তো আমার যেটা কাজে লাগবে সেটা তুই আমাকে দিবি। বলে আবার বলে দিল যে তুই আমাকে এটা দিবি, আমি তোকে বরং চশমাটা দিয়ে দিই। সারপ্রাইজের কিছু নেই, মানে ভীষণ ম্যাচিওর হয়ে গেছে বিষয়টা। আর দর্শকদের একটাই জিনিস বলা, সেটা হচ্ছে প্রচুর ঘেমে প্রচুর মানে কষ্টে একটা মানে তোমরা তো দেখলে যে ফ্লোরে এত লাইট চলে, ফ্লোরের থেকে বাইরে ইভেন ঠান্ডা, তো মানে খুব কষ্ট হচ্ছে কাজ করতে। আজকেই বেসিক্যালি এতটা কষ্ট হচ্ছে, প্রত্যেকদিন মানে এতটা হয় না, তো খুব পরিশ্রম করে কাজ করছি। আর শুধু আমি নই, মানে আমি তো করছি আমার দিক থেকে, এখানে অনেকগুলো ছোট মানে বাচ্চা আর্টিস্ট আছে, তোমরা তো দেখলে, বাচ্চা আর্টিস্ট ইভেন অনেক সিনিয়র্স আছে, তারা সবাই খুব মানে পরিশ্রম করে, মানে আমরা তো নয় নতুন নতুন শিখছি তাই আমরা আমাদের পার্টে মন দিই, কিন্তু যারা সিনিয়র্স তারা তো অলরেডি অনেকটা জানে, স্টিল তারা এফর্ট দিচ্ছে। তো আমরা সবাই মিলে এফর্ট দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। তাই বলছি প্লিজ আকাশ কুসুম দেখবেন সন্ধ্যে 7:30টার সময় শুধুমাত্র সান বাংলায়। দেখো এখনো তো আমরা সেভাবে একসাথে সিন করিনি, কিন্তু আমি সম্রাটদাকে প্রথম দিনই বলেছিলাম যে সম্রাটদা তুমি তো এরকম তোমাকে ফিস দিতে হয় ক্লাসের জন্য, আমি তো ফ্রিতে ক্লাস করব, খুব মজা, একেবারেই ফিজিবল নয় আমার জন্য বিষয়টা। আর একটাই সিন করলাম সম্রাটদার সাথে, তো আমি আবার মানে বলার পরে যখন আমরা মানে সংলাপ এমনি এমনি মানে বলা বলি করে নিই, তখন আমি সম্রাটদাকে জিজ্ঞেস করি, সম্রাটদা ঠিক আছে তো, এটা এরকম ভাবে বললে এরকম ভাবে? বলছে একদম পারফেক্ট। মানে এতটা মানে ভয় পাওয়ার বিষয় নয়, আমাকে এতটা ফ্রি করে দিয়েছে সম্রাটদা যে যে কোনো সিন আমি জানি ইন ফিউচার আমরা খুব ভালো মতন করতে পারবো।